ইসলামপুরের ঘটনা সামনে এসেছে, দলমত নির্বিশেষে অনেকেই আজকে এই ঘটনার প্রতিবাদ করছে, কিন্তু গত সাত বছরে পশ্চিমবঙ্গে যেভাবে জেহাদি কনসেপ্টকে টেনে আনা হয়েছে এবং বিভাজনের রাজনীতি এত বিপজ্জনক জায়গায় আমাদের পৌঁছে দিয়েছে, যে ধরনের ঘটনা অন্তত আর যাকেই হোক বিজেপির কাছে খুব একটা আশ্চর্যজনক নয়। কারণ আমরা বারবার সচেতন করেছি, আমরা আবেদন করেছি রাজ্য সরকারের কাছে, বাম দলেদের কাছে, কংগ্রেসের কাছে, পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকদের কাছে যে আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে, পশ্চিমবঙ্গের ভবিষ্যতের স্বার্থে, আধুনিক প্রজন্মকে সুরক্ষিত রাখার স্বার্থে আজকে এই বিনা যুদ্ধে ভারত দখলের যে চক্রান্ত চলেছে, যে অনুপ্রবেশ চলেছে, যে যেভাবে ভারত বিরোধী কার্যকলাপকে কার্যত রাজনীতির নামে আমন্ত্রণ জানিয়ে একটা মাটি ছেড়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে গর্জে উঠবে। একটু নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আর তৃণমূল যতদিন থাকবে এগুলো বন্ধ করা সম্ভব নয়।
দাদা বলছেন বিধায়ক এবং বলছেন যে শরীয় মুসলিম রাষ্ট্র এখানে হয়, এখানে বেশি বাড়াবাড়ি হয়ে গেছে।
হঠাৎ এখানে মুসলিম রাষ্ট্র শরীয়তকে টেনে আনা হলো কেন? সে কি পরোক্ষভাবে চাইছে যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ সেটাই হোক, এখানে অন্য নাগরিকরা জিম্মি হয়ে যাক, এখানে শরীয়তের শাসন প্রতিষ্ঠিত হোক, ভারতের সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হোক? আজকে ভিতরে দাঁড়িয়ে যারা সংবিধানের জয় বলে স্লোগান দিচ্ছেন, রাজ্যে রাজ্যে তাদের আচরণ, ধর্মান্ধ মৌলবাদের কাছে তাদের আত্মসমর্পণ ভিন্ন কথা বলছে।
এটা।
এখানে চোপড়া যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটেছে, বাজে ঘটনা ঘটেছে, কুৎসিত ঘটনা ঘটেছে। রাজ্য সরকার, প্রশাসন, পুলিশ, তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কড়া ব্যবস্থা নিয়েছে। মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, আর কে কে জড়িত তদন্ত চলছে। মূল অভিযুক্তকে সাত দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আইসি চোপড়াকে শোকজ করা হয়েছে, নিগৃহীতাকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে। যা যা করণীয় প্রত্যেকটাই করেছে। রাজ্যপাল তিনি তার মতো করে যদি রুটিন কোনো চিঠি দিয়ে থাকেন, তার যথাযোগ্য জবাব যদি প্রশাসনের তরফ থেকে প্রয়োজন মনে হয় সেগুলো চলে যাবে। তার কারণ পুলিশ যা যা করণীয় সেই কাজগুলো পুলিশ করেছে এবং এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা একটা সামাজিক ব্যাধির মতো অপরাধ, যে করেছে এই জিনিস বাড়তে যা যায় না, ভেবেছেটাই কি এটা প্রকাশ্যে এইভাবে একজন মহিলা বা যদি একটি পুরুষ এবং একজন মহিলা, তাদেরকে এইভাবে মারা হবে, এ হতে পারে কখনো? কেন মারা হবে? কি জন্য মারা হবে? যদি তারা তারা যদি স্বামী স্ত্রী হন, তারা যদি স্বামী স্ত্রী নাও হন, তাদের যদি সম্পর্ক তথাকথিত বৈধ হয়, তথাকথিত বিতর্কিত হয়, এরা কারা? এ কে? ক্ষমতা হয় কি করে এসব ব্যাপারে নাক গলাবার? এইভাবে বসে, আর যারা বসে চেয়ার টেবিল পেতে বসছে, এদেরও উচিত পুলিশের বুক করা, ধরা। এই ঘটনায় মদত দেওয়ার অভিযোগের ধারা এদের ওপরে দেওয়া উচিত। এ একা বলে নয়, এর সঙ্গে এইটার সঙ্গে জড়িত বলে যারা চেয়ার পেতে ছিল তাদেরও এর মধ্যে ধরা উচিত। কোনো অবস্থায় যদি কেউ বলে থাকেন যে মহিলা তার জন্য খারাপ হচ্ছিল, তার চরিত্র বা তার জন্য খারাপ হচ্ছিল গ্রাম, তারা বলার কে, তারা বিচার করার কে? কোথাও কোনো কিছু হলে পুলিশের কাছে খবর আসবে, পুলিশকে বলা হবে এই মাতব্বরি কারা করছে, কাদের এত বড় সাহস হয় গ্রামের মধ্যে প্রকাশ্যে। ভেবেছে এটা কি, এটা কি জমিদারি নাকি যে গ্রামের মধ্যে প্রকাশ্যে চেয়ার পেতে বসে এতগুলো লোকের সামনে একজন পুরুষ এবং একজন মহিলাকে এত বড় দাদা হয়ে গেছে, এত বড় দাদাগিরি, এই সাহস হয় কি করে? এদের হাত ভেঙে দেওয়া উচিত, যাতে দ্বিতীয়বার কোনো মহিলার গায়ে এইভাবে কোনো কেউ হাত না তুলতে পারে। পুলিশ, আমরা ধন্যবাদ দিচ্ছি, পুলিশ যাবতীয় যা যা ব্যবস্থা নিচ্ছে ঠিক ব্যবস্থা নিচ্ছে। কোনো রাজনৈতিক দলের কোনো নেতার কোনো জনপ্রতিনিধির উচিত নয় এগুলোকে সমর্থন করে বা এগুলোর ডিফেন্ড করে কোনো রকম বিবৃতি দেয়া। কোনো অবস্থায় এই জিনিস সমর্থন করা যায় না।